এবং তারা যখন তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের প্রতিনিধি দল এবং শিক্ষার্থীরা সহ সচিবালয়ের ভিতরে প্রবেশ করে এবং তাদের যে যৌক্তিক আন্দোলন
আনসার লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, আনসার লীগের সন্ত্রাসীরা
সেই দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয় এবং তারপরে আন্দোলন মূলত আন্দোলন থেকে সরে যান আনসার সদস্যরা।
হই হই রই আনসার লীগ খেলিতে হই হই রই রই
কিন্তু যে সকল আনসার সদস্যরা সচিবালয়ের বাইরে অবস্থান করছে তারা কিন্তু সেটি মানতে নারাজ।
আনসার লীগ খেলিতে
তারা বলছেন
হই হই রই রই
তারা বলছেন যে গতকাল যে আন্দোলনের সময় তারা বলছিলেন যে আজকের মধ্যেই তাদেরকে মূলত তাদের দাবি আদায় করতে হবে এবং প্রজ্ঞাপন দিতে হবে।
আনসার লীগ খেলিতে হই হই রই রই আনসার লীগ খেলিতে
মূলত এই নিয়ে গতকাল শিক্ষার্থী এবং আনসার সদস্যদের মধ্যে উত্তপ্ত উত্তেজনা ছড়ায় এবং তা পরবর্তীতে আমরা দেখেছি যে রাত দশটার দিকে আনসার সদস্য সদস্যরা শিক্ষার্থীদের উপর চড়াও হয়ে এক পর্যায়ে রণক্ষেত্র তৈরি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই পল্টন সহ সচিবালয়ের আশেপাশে এলাকা।
হই হই রই রই আনসার লীগ খেলিতে হই হই রই রই। অন্যায় যেখানে মানুষ মরে আনসার লীগ তারা করে। অন্যায় যেখানে মানুষ মরে অভ্যুত্থানের শক্তি রাজপথ ছাড়ে নাই, বিপ্লবের শক্তি রাজপথ ছাড়ে নাই, অভ্যুত্থানের শক্তি রাজপথ ছাড়ে নাই,
একটি বিশেষ বিশেষ একটি বিষয় ঘটেছে গতকাল, যে গতকাল গতকাল তারা যখন আনসার সদস্যরা যখন সচিবালয়ে অবরুদ্ধ করেছিল, সেই অবরুদ্ধ থাকা অবস্থায় সচিবালয়ের যত মন্ত্রণালয়ের বা সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী বা যে সকল মানুষ ভিতরে অবস্থান করছিল তারা মূলত তারা কোনোভাবেই বের হতে পারছিলেন না এবং ভিতরে যে সকল ক্যাফেটেরিয়া ছিল সে সকল ক্যাফেটেরিয়ায় সকল খাদ্য মূলত এক প্রকার শেষ হয়ে যায়।
বিপ্লবের শক্তি রাজপথ ছাড়ে নাই, বিপ্লবের শক্তি অভ্যুত্থানের শক্তি রাজপথ ছেড়ে নাই, অভ্যুত্থানের শক্তি বিপ্লবের শক্তি
এরপরেই মূলত শিক্ষার্থীরা সেখানে যান তাদেরকে বোঝাতে যে আজ যেহেতু আন্দোলনের যে দাবি সেই দাবি তারা মেনে নেবে সরকার, এটি মূলত বোঝানোর জন্যই শিক্ষার্থীরা সেখানে গিয়েছিলেন এবং সরকারের কয়েকজন উপদেষ্টাও সেখানে ছিলেন।
ছাত্র জনতার শক্তি রাজপথ ছেড়ে নাই, বিপ্লবের শক্তি অভ্যুত্থানের শক্তি রাজপথ ছেড়ে নাই।
পরবর্তীতে সংঘর্ষ রূপ নেওয়ার পর যখন শিক্ষার্থীরা আক্রমণের শিকার হয়, পরবর্তীতে এই ঘটনার পর আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা কিন্তু এই আহ সচিবালয়ের দিকে অগ্রসর হন।
আপনারা কি রাজপথ ছেড়ে দিয়েছেন? প্রয়োজনে আবার রক্ত দিতে আমরা প্রস্তুত আছে।
পরবর্তীতে কয়েক হাজার শিক্ষার্থীরা জড়ো হলে একটি রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয় এবং শেষ পর্যন্ত শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে আনসার সদস্যরা পালাতে বাধ্য হয়। বেশ কিছু আনসার সদস্যকে আটক করা হয়, যারা আসলে অগ্রভাগে ছিল এই সহিংসতার, সেই আনসার সদস্যদেরকে মূলত আটক করা হয়, যার পরবর্তীতে তাদেরকে বিভিন্ন থানায় মামলা দেখিয়ে এরপর তাদেরকে আজকে কারাগারে পাঠানো করা হয়।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ইনকিলাব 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 ইনকিলাব,
আজকে মূলত এই আন্দোলনের এই বিক্ষোভের মূল দাবি হচ্ছে যে সকল শিক্ষার্থীরা আহত হয়েছেন তাদের যারা আক্রমণ করেছেন যে সকল আনসার সদস্যরা, তাদের বিচার আওতায় আনতে হবে।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
পাশাপাশি এই আনসারের যারা মহাপরিচালক থেকে শুরু করে যারা এই অপকর্মে বা অপ্রীতিকর ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে বিচার আওতায় আনতে হবে।
এই আমাদেরকে অভ্যুত্থানের শক্তি ছিনিয়ে গেছে। এই আমার ফসল থেকে প্রতিহত
এই মুহূর্তে তারা বিভিন্ন নানান স্লোগান দিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তপ একটি একটি উৎসবমুখর পরিবেশে রেখেছেন। আমরা জানি যে গত কয়েকদিন যাবতে দেশের বারোটি জেলায় ভয়াবহ বন্যার সময় আহ বন্যায় এখনো অতিক্রম করছে, হাবুডুবু খাচ্ছে পানির মধ্যে মানুষ। বন্যার্ত মানুষের আর্তনাদের পাশে ডাকা ডাকে সব আর্তনাদের ডাকে সাড়া দিয়ে সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, তারা কিন্তু এই বন্যার্তদের পাশে ঝাঁপিয়ে পড়েছেন। আহ বন্যার্তদের পাশে তারা ত্রাণ কার্যক্রম শুরু করেছেন। আপনারা দেখেছি সেই ত্রাণ কার্যক্রম
আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে
সেই ত্রাণ কার্যক্রমে আমরা দেখেছি যে হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু
সাবধান।
লাখ লাখ মানুষ আহ সেই ত্রাণ কার্যক্রমে অংশ নিতে একদিকে এখনো ত্রাণ কার্যক্রম চলমান রয়েছে, অপরদিকে তারা রাস্তায় বিক্ষোভ করছে। সব মিলে বলে দুদিকে দুদিকেই সমান তালে তারা মাঠে রয়েছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। আমরা দেখানোর চেষ্টা করছি আমরা দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থীরা এখনো পর্যন্ত রাজপথ বিক্ষোভে উত্তাল রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তারা তারা একটি দাবি করছেন যে যে আনসার সদস্যরা গতকাল যে সহিংস রূপ দেখিয়েছে, সেই সহিংসতায় যারা জড়িত ছিল তাদের বিচারের আওতায় আনতে হবে।
এই আওয়ামী লীগের কালো হাত, এই ফ্যাসিস্টদের কালো হাত, এই ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শিক্ষার্থীদের উপর হামলা করছে তাদের শাস্তির আওতায় আনতে হবে। পাশাপাশি আহ সদ্য বিদায়ী যে ডিজি আনসার যে মহাপরিচালক রয়েছেন তার বিচারের আওতায় আনার দাবি জানিয়ে জানাচ্ছেন তারা, এবং এই দাবিতে তারা মূলত রাজধানীর যে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্য, সেখানে তারা এই মুহূর্তে বিক্ষোভ করছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই বিক্ষোভের কর্মসূচি।
আনসার লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আনসার লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আনসার লীগের ঠিকানা এই বাংলায় হবে না। খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান।
আপনারা জানেন যে গতকাল আনসার সদস্যরা সারা দিন ব্যাপী সচিবালয় অবরুদ্ধ করে রেখেছিল।
কালো হাত,
অবরুদ্ধের পর অবরুদ্ধ অবরুদ্ধ যখন করেছিল তারপরেই মূলত পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সন্ধ্যার দিকে আবুল হাসনাত আব্দুল্লাহ সহ বেশ কয়েকজন সমন্বয়ক তারা আনসার সদস্যদের সঙ্গে কথা বলার জন্য তারা মূলত যান সেখানে, এবং তারা যখন তাদের সঙ্গে কথা বলেছেন তাদের প্রতিনিধি দল এবং শিক্ষার্থীরা সহ সচিবালয়ের ভিতরে প্রবেশ করে এবং তাদের যে যৌক্তিক আন্দোলন সেই দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয় এবং তারপরে আন্দোলন মূলত আন্দোলন থেকে সরে যান আনসার সদস্যরা। কিন্তু যে সকল আনসার সদস্যরা সচিবালয়ের বাইরে অবস্থান করছে তারা কিন্তু সেটি মানতে নারাজ। তারা বলছেন
হই হই রই রই।
তারা বলছেন যে গতকাল যে আন্দোলনের সময় তারা বলছিলেন যে আজকের মধ্যেই তাদেরকে মূলত তাদের দাবি আদায় করতে হবে, প্রজ্ঞাপন দিতে হবে। মূলত এই নিয়ে গতকাল শিক্ষার্থী এবং আনসার সদস্যদের মধ্যে উত্তপ্ত উত্তেজনা ছড়ায় এবং পরবর্তীতে আমরা দেখেছি যে রাত দশটার দিকে আনসার সদস্য সদস্যরা শিক্ষার্থীদের উপর চড়াও হয়। এক পর্যায়ে রণক্ষেত্র তৈরি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই পল্টন সহ সচিবালয়ের আশেপাশে এলাকা। একটি বিশেষ
অভ্যুত্থানের শক্তি রাজপথ ছাড়ে নাই, বিপ্লবের শক্তি রাজপথ ছাড়ে নাই, অভ্যুত্থানের শক্তি
বিশেষ একটি বিষয় ঘটেছে গতকাল, যে গতকাল গতকাল তারা যখন আনসার সদস্যরা যখন সচিবালয়ে অবরুদ্ধ করেছিল, সেই অবরুদ্ধ থাকা অবস্থায় সচিবালয়ের যত মন্ত্রণালয়ের বা সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী বা যে সকল মানুষ ভিতরে অবস্থান করছিল তারা মূলত তারা কোনোভাবেই বের হতে পারছিলেন না এবং ভিতরে যে সকল ক্যাফেটেরিয়া ছিল সেই সকল ক্যাফেটেরিয়ায় সকল খাদ্য মূলত এক প্রকার শেষ হয়ে যায়। এরপরেই মূলত শিক্ষার্থীরা সেখানে যান তাদেরকে বোঝাতে যে আজ যেহেতু আন্দোলনের যে দাবি সেই দাবি তারা মেনে নেবে সরকার, এটি মূলত বোঝানোর জন্যই শিক্ষার্থীরা সেখানে গিয়েছিলেন এবং সরকারের কয়েকজন উপদেষ্টাও সেখানে ছিলেন। পরবর্তীতে সংঘর্ষ রূপ নেওয়ার পর যখন শিক্ষার্থীরা আক্রমণের শিকার হয়, পরবর্তীতে এই ঘটনার পর আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা কিন্তু এই সচিবালয়ের দিকে অগ্রসর হন। পরবর্তীতে কয়েক হাজার শিক্ষার্থীরা জড়ো হলে একটি রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয় এবং শেষ পর্যন্ত শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে আনসার সদস্যরা পালাতে বাধ্য হয়। বেশ কিছু আনসার সদস্যকে আটক করা হয়, যারা আসলে অগ্রভাগে ছিল, এই মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয় এবং তারপরে আন্দোলন মূলত আন্দোলন থেকে সরে যান আনসার সদস্যরা। কিন্তু যে সকল আনসার সদস্যরা সচিবালয়ের বাইরে অবস্থান করছে তারা কিন্তু সেটি মানতে নারাজ। তারা বলছেন
হই হই রই রই।
তারা বলছেন যে গতকাল যে আন্দোলনের সময় তারা বলছিলেন যে আজকের মধ্যেই তাদেরকে মূলত তাদের দাবি আদায় করতে হবে, প্রজ্ঞাপন দিতে হবে। মূলত এই নিয়ে গতকাল শিক্ষার্থী এবং আনসার সদস্যদের মধ্যে উত্তপ্ত উত্তেজনা ছড়ায় এবং পরবর্তীতে আমরা দেখেছি যে রাত দশটার দিকে আনসার সদস্য সদস্যরা শিক্ষার্থীদের উপর চড়াও হয়। এক পর্যায়ে রণক্ষেত্র তৈরি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই পল্টন সহ সচিবালয়ের আশেপাশে এলাকা। একটি বিশেষ
শক্তি রাজপথ ছাড়ে নাই, বিপ্লবের শক্তি রাজপথ ছাড়ে নাই, অভ্যুত্থানের শক্তি
বিশেষ একটি বিষয়ে ঘটেছে গতকাল, যে গতকাল গতকাল তারা যখন আনসার সদস্যরা যখন সচিবালয়ে অবরুদ্ধ করেছিল, সেই অবরুদ্ধ থাকা অবস্থায় সচিবালয়ের যত মন্ত্রণালয়ের বা সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী বা যে সকল মানুষ ভিতরে অবস্থান করছিল তারা মূলত তারা কোনোভাবেই বের হতে পারছিলেন না এবং ভিতরে যে সকল ক্যাফেটেরিয়া ছিল সেই সকল ক্যাফেটেরিয়ায় সকল খাদ্য মূলত এক প্রকার শেষ হয়ে যায়।
অভ্যুত্থানের শক্তি
এরপরেই মূলত শিক্ষার্থীরা সেখানে যান তাদেরকে বোঝাতে যে আজ যেহেতু আন্দোলনের যে দাবি সেই দাবি তারা মেনে নেবে সরকার, এটি মূলত বোঝানোর জন্যই শিক্ষার্থীরা সেখানে গিয়েছিলেন এবং সরকারের কয়েকজন উপদেষ্টাও সেখানে ছিলেন। পরবর্তীতে সংঘর্ষ রূপ নেওয়ার পর যখন শিক্ষার্থীরা আক্রমণের শিকার হয়, পরবর্তীতে এই ঘটনার পর আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা কিন্তু এই সচিবালয়ের দিকে অগ্রসর হন। পরবর্তীতে কয়েক হাজার শিক্ষার্থীরা জড়ো হলে একটি রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয় এবং শেষ পর্যন্ত শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে আনসার সদস্যরা পালাতে বাধ্য হয়। বেশ কিছু আনসার সদস্যকে আটক করা হয়, যারা আসলে অগ্রভাগে ছিল এই সহিংসতার, সেই আনসার সদস্যদেরকে মূলত আটক করা হয়, যার পরবর্তীতে তাদেরকে বিভিন্ন থানায় মামলা দেখিয়ে এরপর তাদেরকে আজকে কারাগারে পাঠানো করা হয়। আজকে মূলত এই আন্দোলনের এই বিক্ষোভের মূল দাবি হচ্ছে যে সকল শিক্ষার্থীরা আহত হয়েছেন তাদের যারা আক্রমণ করেছেন যে সকল আনসার সদস্যরা, তাদের বিচার আওতায় আনতে হবে। পাশাপাশি এই আনসারের যারা মহাপরিচালক থেকে শুরু করে যারা এই অপকর্মে বা অপ্রীতিকর ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে বিচার আওতায় আনতে হবে।
নিয়ে গেছে, এই আমার ফসিলটাকে প্রতিহত করবে।
এই মুহূর্তে তারা বিভিন্ন নানান স্লোগান দিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তপ একটি একটি উৎসব মুখর পরিবেশ রেখেছেন। আমরা জানি যে গত কয়েকদিন যাবতে দেশের বারোটি জেলায় ভয়াবহ বন্যার সময় আহ বন্যায় এখনো অতিক্রম করছে, হাবুডুবু খাচ্ছে পানির মধ্যে মানুষ। বন্যার্ত মানুষের আর্তনাদের পাশে ডাকা ডাকে সব আর্তনাদের ডাকে সাড়া দিয়ে সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, তারা কিন্তু এই বন্যার্তদের পাশে ঝাঁপিয়ে পড়েছেন। আহ বন্যার্তদের পাশে তারা ত্রাণ কার্যক্রম শুরু করেছেন। আপনারা দেখেছি সেই ত্রাণ কার্যক্রম
আওয়ামী লীগের বিরুদ্ধে, এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে,
সেই ত্রাণ কার্যক্রমে আমরা দেখেছি যে হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু
সাবধান।
লাখ লাখ মানুষ আহ সেই ত্রাণ কার্যক্রমে অংশ নিতে, একদিকে এখনো ত্রাণ কার্যক্রম চলমান রয়েছে, অপরদিকে তারা রাস্তায় বিক্ষোভ করছে। সব মিলে বলে দুদিকে দুদিকেই সমান তালে তারা মাঠে রয়েছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। আমরা দেখানোর চেষ্টা করছি আমরা দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থীরা এখনো পর্যন্ত রাজপথ বিক্ষোভে উত্তাল রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তারা তারা একটি দাবি করছেন যে যে আনসার সদস্যরা গতকাল যে সহিংস রূপ দেখে সচিবালয়ের যত মন্ত্রণালয়ের বা সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী বা যে সকল মানুষ ভিতরে অবস্থান করছিল তারা মূলত তারা কোনোভাবেই বের হতে পারছিলেন না এবং ভিতরে যে সকল ক্যাফেটেরিয়া ছিল সে সকল ক্যাফেটেরিয়ায় সকল খাদ্য মূলত এক প্রকার শেষ হয়ে যায়। এরপরেই মূলত শিক্ষার্থীরা সেখানে যান তাদেরকে বোঝাতে যে আজ যেহেতু আন্দোলনের যে দাবি সেই দাবি তারা মেনে নেবে সরকার, এটি মূলত বোঝানোর জন্যই শিক্ষার্থীরা সেখানে গিয়েছিলেন এবং সরকারের কয়েকজন উপদেষ্টাও সেখানে ছিলেন। পরবর্তীতে সংঘর্ষ রূপ নেওয়ার পর যখন শিক্ষার্থীরা আক্রমণের শিকার হয়, পরবর্তীতে এই ঘটনার পর আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা কিন্তু এই সচিবালয়ের দিকে অগ্রসর হন। পরবর্তীতে কয়েক হাজার শিক্ষার্থীরা জড়ো হলে একটি রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয় এবং শেষ পর্যন্ত শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে আনসার সদস্যরা পালাতে বাধ্য হয়। বেশ কিছু আনসার সদস্যকে আটক করা হয়, যারা আসলে অগ্রভাগের বারোটি জেলায় ভয়াবহ বন্যার সময়।